হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল আর কোনো ভিডিও করিনি, ডিরেক্টলি রান্না করছি। কারণ হলো চা খেয়ে ঝটপট করে আগে রান্না করছি, কারণ ঘর ছাড়তে হবে। তো লাউয়ের ঘন্ট করেছি, মাথা দিয়ে ডাল করছি আর পনির। ঝটাপট রান্না করে দেখো ঘর ঝাড়তে চলে এসছি। তো বাইরে রৌদ্র উঠেছিল জন্য ঝটপট করে ঘরও ঝাড়া হয়ে গেছে তাড়াতাড়ি করে, আর কাপড় চোপড়ও ধোয়া হয়ে গেছে আর শুকিয়েও গেছিলো বিকালবেলা। কয়েকদিন যেতে না যেতে একদম মাকড়সার জালে ভরে যায়। যাই হোক, দেখো ঘরটা ঝাড়বো, আর দিদিও চলে আসবে। দিদি এখনও আসেনি, দিদি আসার পর একটু ঘরটা মুছে দেবে। আমি ততক্ষণ ভাবলাম যে কতক্ষণ বসে থাকবো, একটু ঝেড়ে দিই। তো ঝটপট করে ঝাড়ছি, আর ঝাড়া টাড়া হয়ে গেছিলো, মোছামুছি করছিলাম, তখনই দিদি আসছে। তো এখানে দেখো দিদি আসছে, আর খাটের নিচটা আগে ঝাড় ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, সেটাকেই মোছাচ্ছি দিদিকে দিয়ে। তো ঘরটার দেখো দেখাচ্ছি তোমাদেরকে, ঝাড়া হয়ে গেছে। এদিকে কাপড়ও দেখো রোদ্রে শুকো দিয়ে দিয়েছি, তো কাপড়গুলো শুকিয়ে যাবে, খুব রোদ উঠেছে। তারপর কাপড় চোপড় ধুয়ে দেখো স্নান করা হয়ে গেছে। স্নান টান করে সিঁদুর দিয়ে এরপর বাদ বাকি কাজ করব। আর এখানে দেখো পর্দা ধুয়ে দিয়েছি, তাই বিছানার চাদর কিন্তু রাখছি।
তো দেখো কাপড় চোপড়ের সাথে সাথে কিন্তু এই যে যে ফুলগুলো আছে এই ভাঁজটাতে যেটা থাকে সেগুলোকেও কিন্তু সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখছি।
খাওয়া দাওয়া হয়ে গেলে এভাবেই মুখ মুছে ওনা বাচ্চা। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়েছে। বাইরে প্রচণ্ড রৌদ্র উঠছে, তো ভাগ্যিস কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। আর কাপড় চোপড় ধোয়ার ধুয়েছি, রৌদ্র দেখে ফটাফট শুকিয়েও গেছে সব। ওরও খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। তো আজকে বেশি কিছু রান্না করিনি, মাছের মাথা দিয়ে করছি লাউ ঘন্ট, পনির আর শাক, পালং শাক। ঝটপট রান্না করছি, করে তারপরে ঘরটর ঝেড়ে এই যে স্নান করলাম। এখন বাজে হলো তিনটা দশ, দেরি হয়ে গেল। তো ঘর ঝাড়ার তুলনায় তাড়াতাড়ি হয়েছে, কারণ ঘর ঝাড়লে পর অনেক সময় চারটা পাঁচটা বাজে, তো সেক্ষেত্রে তাড়াতাড়ি হয়েছে। তো এই যে ঘরটার সব ঝাড়া কমপ্লিট, এখন পর্দা টর্দাগুলো ধোয়া হয়ে গেছে, এগুলোকে পরে লাগাবো, এখন আর লাগাবো না। তখন একটু রেস্ট করি। আর সন্ধ্যাবেলা যাবো বিয়েবাড়ি, তো বিয়েবাড়িতে কী পরবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি, দাঁড়াও।
তো বিয়েতে পরবো এই শাড়িটা, এটা মেশো থেকে নিয়েছিলাম, পৈঠানি সিল্ক বলেছে, জানি না কি, সেমই হবে, আসল তো হবে না। তো এই শাড়িটা পুজোতে নিয়েছিলাম, এটা আর পরা হয়নি, তো এটা পরবো। আর এটার ব্লাউজ পিসটাও বানানো হয়নি, তার জন্য এই যে এই ব্লাউজটাও কিনেছিলাম, তো এটার সাথে ম্যাচিং করে পরবো, ইচ্ছা আছে। যদি না হয় তাহলে দেখি অন্য কোন শাড়ি পরি, তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করব। দেখতে পেলে কি শাড়ি পরবো ভাবছি, দেখা যাক, না হলে অন্য কোনো শাড়ি একটা পরতে হবে। তো এখন একটু রেস্ট করি, তারপর রেডি হব, দেখতে থাকো। তো বন্ধুরা এখন রেডি হব। তো চুলটা এখনও কিছু করিনি, হালকা স্ট্রেট করছি, দেখা যাক কী করি। তো প্রথমেই রেডি হয়নি, তো এখন একদম মুখে কিচ্ছু নেই। তো প্রথম তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি। তো যে শাড়িটা পরবো বলছিলাম, তো সেটা ব্লাউজটা ঠিক ফিট হচ্ছিলো না, তো তার জন্য এই শাড়িটাই পরলাম। দাঁড়াও তোমাদেরকে দেখ।
এই হচ্ছে আমার ফাইনাল লুক। দেখো সকালেই ঘর ঝাড়ছিলাম পাগলের মতো, আর এখন দেখো মেকআপ করে একদম রেডি। তো মেয়েরা রাধে এবং চুলও বাঁধে। চলে এসেছি বিয়ে বাড়িতে, একদম বাড়ির থেকে তিন চারটা বাড়ি পরেই বিয়ে। তো বিশাল আয়োজন ছিল, তো জমিয়ে স্টার্টার খেয়েছি, খেয়ে দিয়ে ফটো টটো তুললাম, তারপর সবার সাথে দেখা হলো, গল্প করেছি। তো আমার শাশুড়ি মাও গেছিলো, তো মা তো খায় না, তো মাকে এই যে চা দেবো। তো তার এখানে ছিল তন্দুরি চা, তো চা খেয়েছি, ফুচকা ছিল, চাট ছিল, তারপরে ছোলা ড্রাই ফ্রাই ছিল, তারপরে তন্দুরি ছিল, চিকেন তন্দুরি ছিল, গাজরের হালুয়া ছিল, আরও অনেক কিছু ছিল। তো এগুলোই ছিল স্টার্টার, বেশি খাইনি। তো জুসেরও দোকান ছিল, তো জুস খেয়েছি, একটা হলো মাসালা কোক খেয়েছিলাম। আর এই হচ্ছি আমি। তো কেমন হয়েছে মেকআপটা, কেমন লাগছে আমার লুকটা, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে জুস নেওয়ার জন্য। তো মাসালা কোক খেয়েছি, আমার মাসালা কোক খেতে খুব ভালো লাগে। তো এই যে এসে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, মেকআপ এখনও তুলিনি। তো খাওয়া দাওয়া করে এসে জাস্ট বসলাম, এত গরম লাগছিলো যে ফ্যান চালিয়েছিলাম। তো এখন ড্রেসটা চেঞ্জ করছি, বিছানাটা করব, তারপর মুখ মেকআপটাকে রিমুভ করে ব্যাস শুয়ে পড়ব। প্রচণ্ড ঘুম পাচ্ছিল। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই করে যারা নতুন দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।